আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটা আপডেট কালেকশন নিয়ে, একেবারে লেটেস্ট ডিজাইন, একেবারে প্রিমিয়ার কোয়ালিটি। অনেকে চাচ্ছেন যে লাক্সারি পার্টি একদম এক্সক্লুসিভ একটা শাড়ি নেবেন, তাহলে এই শাড়িটা দেখতে পারেন। আর এটা কিসের উপরে একদম লেটেস্ট আসছে?
একদম লেটেস্ট অর্গানজার উপরে,
এটা লেটেস্ট অর্গানজার উপর, হ্যাঁ? পুরো অল ওভার কাজ করা। আচ্ছা, এটা যে কাজের মধ্যে স্টোনগুলো দেওয়া, এগুলো real stone?
Real stone, diamond cut stone,
এগুলো ডায়মন্ড কাট স্টোন, একেবারে লেটেস্টের মধ্যে। ওয়াও, নাইস একটা শাড়ি। আর সবচেয়ে বড় কথা, এটা কালারটা খুবই সোবার, একবার একদম ভাইরাল কালার, একদম খুবই এক্সক্লুসিভ একটা শাড়ি। আর সবচেয়ে বড় কথা, পাড়গুলো খুব এক্সেলেন্ট। আর আপনারা জানেন যে শাড়ির মেন সৌন্দর্য হলো পাড়, পাড়গুলো কুচিয়ে আসলে খুবই সুন্দর লাগে এবং ফোকাস করে। পুরো বডিতে অল ওভার কাজ করে, একেবারে আনকমন শাড়ি এগুলো, একেবারে লেটেস্টের মধ্যে। আপনারা যে কোনো ওয়েডিং বা পার্টির জন্য এই শাড়িটা নিতে পারেন। অনেকে চাচ্ছেন যে ওয়েডিংয়ে বেশি গর্জিয়াস লাগে, তেমন কোনো শাড়ি নেবেন না, তাহলে এই শাড়িটা নিতে পারেন। এটা আপনার প্রিমিয়ার কোয়ালিটি লাক্সারি পার্টি শাড়ি, আপনি ওয়েডিংয়েও ইউজ করতে পারবেন এবং পার্টিতেও ইউজ করতে পারবেন। এগুলো একেবারে নতুনের মধ্যে, একেবারে লেটেস্ট কালেকশনের মধ্যে, একেবারে আনকমন একটা শাড়ি। এটা বডিটা কি, এটা সিল্কের উপরে?
সিল্কের অর্গানজা সিল্ক বলে
ও, এগুলো অর্গানজা সিল্কের উপরে কাজ করা, আর স্টোনটা একেবারে রিয়েল স্টোন হবে। হ্যাঁ, ওয়াও, নাইস একটা শাড়ি।
পুরো কালারটা।
আর এমনি আপনি হয়তো ভিডিওতে দেখছেন, কাছাকাছি দেখলে আরও বেশি ভালো লাগবে। একেবারে নতুন শাড়ি, একদম আপডেট শাড়ি। আপনারা জানেন যে পরমা কে কালেকশন সবসময় আপডেট কালেকশন আসলে আপনাদেরকে দেখায়। এগুলো একেবারে লেটেস্ট কালেকশন, একেবারে আনকমন কালেকশন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আর এই টাইপের আপডেট কালেকশন আসলে আমরা আপনাদেরকে দেখাবো। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, সাপোর্ট করবেন। আসসালাম।